আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারা YouTube এ এসে এই ভুলগুলো কখনই করবেন না, তাহলে কিন্তু আপনি কোনো দিন সাকসেস হতে পারবেন না, আপনি একটা ইউটিউবার তৈরি হতে পারবেন না। আপনি যদি এই 7টি ভুল করেছেন তাহলে কিন্তু জীবনে আপনি কোনোদিন ইউটিউবার হতে পারবেন না, আর এবং কি আপনি YouTube থেকে কিন্তু জিন্দেগি ভোর কিন্তু টাকা কামাতে পারবেন না। সর্বপ্রথম YouTube এ আসার সাথে সাথে আপনি চ্যানেল খোলার সাথে সাথে এই ভুল থেকে কিন্তু আপনার বেরোতে হবে। সেই ভুলগুলো কি বা কি কি ভুল থেকে আপনার বাঁচতে হবে, সেই ভুল থেকে যদি আপনি বেঁচে চলে যান তাহলে কিন্তু আপনি সফলতার মুখ খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, ঠিক আছে? নাহলে কিন্তু আপনার জন্য সফলতার দরজা কিন্তু বন্ধ, আপনি কিন্তু কখনো সফলতা হতে পারবেন না। কেন আমি একসময় সফলতা হতে পারিনি আমি জানি। তো কি সেইগুলো আপনি কিন্তু ডিটেলস দেখে দেবো। দেখুন ফ্রেন্ডস, আপনি যখন সর্বপ্রথম একটা চ্যানেল খোলেন, মানে চ্যানেলটা যখন আপনি খোলেন সেই চ্যানেলটা কিন্তু আপনার মানে ঠিকঠাকভাবে খুলতে হবে, ঠিক আছে? বা জাতীয় যে সেটিংস, সেই সেটিংস কিন্তু আপনার নিরাময়ভাবে করতে হবে এবং কি সঠিক নিয়মে করতে হবে। চ্যানেল কিওয়ার্ড এসইও লাগাতে হবে যাতে আপনার চ্যানেলটা সাজেস্টে যায়। এবং দুর্ভাগ্যবশত প্রথম এক নম্বর হলো কি, ভিডিও কারোর কাছে শেয়ার করা যাবে না। আপনি একটা বন্ধুর কাছে শেয়ার করলেন, আপনার সেই বন্ধুটা হয়তো আপনি একটা চ্যানেল করলেন, আপনার মনের মধ্যে খুব আনন্দ, আপনি আপনার বন্ধুর ফোন করে বলে দিচ্ছেন যে ভাই আমি একটা চ্যানেল করেছি, আমি ভিডিও আপলোড দিয়েছি, তা আমি সেই ভিডিওটা তোর কাছে শেয়ার করেছি, তা ভাই তুই দেখ ভিডিওটা কেমন হয়েছে। এবার সে এবার আপনার কথা তো ফেলতে পারবে না, কেন বন্ধু হিসাবে সে দেখবে। এবার আপনি সাবস্ক্রাইব করতে বললেন, হয়তো করলো, কিন্তু সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে? এবং কি আপনি যেই দিন মানে আপনি মানে ভিডিওটা শেয়ার করেছেন সে সেই দিন দেখেছে, সেই দিন সাবস্ক্রাইব করেছে। তারপরে যখন আপনি তারপরের দিন যখনই ভিডিও ছাড়বেন, ঠিক আছে, তখনই কিন্তু আপনার কিন্তু ঠিক আছে মানে মানে ভিডিওটা কিন্তু তার কাছে নোটিফিকেশান যাবে। এবার যখন নোটিফিকেশানটা যাবে তার কাছে, সে কিন্তু ভিডিওটা কী করবে, টেনে সরিয়ে দেবে, দেখবে না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার চ্যানেল ফ্রিজ হওয়া শুরু হয়ে যাচ্ছে। বন্ধু বন্ধুর ওপরে হিংসা, ঠিক আছে? এবং কি আপনি লিঙ্ক কোনো দিনের জন্য কারোর কাছে পেস্ট করবেন না। 2 নম্বর, লিঙ্ক কোনো দিনের জন্য পেস্ট করবেন না, ঠিক আছে? ফের কি আপনি নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না। 3 নম্বর, নিজের ভিডিও কিন্তু নিজে কিন্তু কখনো দেখবেন না, বা আপনার ভিডিওর লিঙ্ক বলো বা আপনার চ্যানেলের লিঙ্ক বলো, কোনো দিনের জন্য কিন্তু কারোর কাছে শেয়ার করবেন না বা পেস্ট করবেন না। কোনো মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি পেস্ট করে দিলেন, দেখছেন যে আমার এই চ্যানেল লিঙ্কটা আমি পেস্ট করলে যে সে এই লিঙ্কে ক্লিক করলে আমার চ্যানেলে ভিজিট হবে, আপনি পেস্ট করে দিলেন, এটা কোনোদিন করবেন না। কারোর কমেন্টে আপনি পেস্ট করবেন না, কিন্তু আপনার চ্যানেলটা সারা জীবনের জন্য YouTube ফ্রিজ করে দেবে। সে চ্যানেল আপনি সাকসেসের মুখ দেখতে পাবেন আপনার পেস্ট করেও বৃথা, ঠিক আছে? 3 নম্বর, আপনার মানে ঠিক আছে, আপনি যে ডিভাইস থেকে ভিডিও আপলোড করেন সেই ডিভাইসে দেখা চলবে না, ঠিক আছে? আপনি অন্যান্য জিমেল দেখতে পারেন। এবং দুর্ভাগ্যবশত আপনি যে জিমেলের মাধ্যমে, ঠিক আছে, মানে আপনি ভিডিও আপলোড করেন, মনিটাইজেশন হওয়ার পরে কিন্তু সেই জিমেল আর দেখা যাবে না, তাহলে কিন্তু আপনার ডিমনিটাইজ চলে আসবে, ঠিক আছে? এবং কি ফের একটা কথা হলো কি, আপনি যখন ভিডিও আপলোড করবেন আপনার ভিডিও কিন্তু এসইও করতে হবে ভালোভাবে, টাইটেল থাম্বনেল পারফেক্টভাবে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্কে পৌঁছাবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি মাথায় ধ্যান রাখবেন। এসব ধ্যান রেখে আপনি কিন্তু সরাসরিভাবে কিন্তু YouTube এ কাজ করবেন আপনার নিজের মতো। আপনি যে চ্যানেলটা খুলবেন 4 নম্বরের মাথায়, যে আপনি যে চ্যানেলটা খুলেছেন কাউকে জানানোর প্রয়োজন নেই, ঠিক আছে? আপনার যারা চেনে না জানে না তারাই কিন্তু আপনার সেই জায়গায় পৌঁছে দেবে আপনি যে জায়গায় যেতে চাইছেন, ঠিক আছে? আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে জায়গায় না নিয়ে যেতে পারে, কিন্তু আপনার যারা চেনে না জানে না অচেনা অতিথি কিন্তু আপনার সেই জায়গায় পৌঁছে দেবে। কেন? আপনার বন্ধুরা বেশি হিংসা কি করবে, যে ও চ্যানেল করেছে, ওর ভিডিও আমি যদি দেখি ও সাকসেস হয়ে গেলে ও অনেক টাকা কামাবে, ও কি আর আমাদের চিনবে তখন, এইরকমভাবে, ঠিক আছে? 4 নম্বর। 5 নম্বর হলো কি যে, ঠিক আছে, আপনি কারোর মোবাইলটা হাতে নিয়ে YouTube এর মধ্যে গিয়ে আপনার চ্যানেল সার্চ করবেন না বারবার, ঠিক আছে? এগুলো কিন্তু মারাত্মক ক্ষতি, আপনার চ্যানেলে কিন্তু প্রোভাইড পড়ে, ঠিক আছে? মারাত্মক ক্ষতি এর মানে, ঠিক আছে, এর থেকে কিন্তু আপনার বেরোতে হবে। কোনো দিন আপনি সার্চ করবেন না, ঠিক আছে? এবং কি মানে সার্চ করে দেখবেন না যে আপনার চ্যানেলটা আসছে কি, ঠিক আছে? হয়তো আপনার বাড়ির কোনো সদস্য মোবাইল হয়তো সার্চ করে দেখলেন, ঠিক আছে, একবার দেখলেন দুবার দেখলেন, হ্যাঁ আমার চ্যানেলটা আসছে, ব্যাস, আর সার্চ করার দরকার নেই, ঠিক আছে? 5 নম্বর। 6 নম্বর হলো কি, ভিডিও আপলোডের পরে আপনার বাড়ির কোনো সদস্য মোবাইলে 1 থেকে 2 বার ওয়াচ করুন, ফুল ফুল ওয়াচ করে ছেড়ে দিন, সেই ভিডিও দেখবেন যে আপনার ইমপ্রেশনে চলে যাবে, মানে YouTube ওয়াচ টাইম দেবে তাতে, যে ফুল ওয়াচ হয়েছে ভিডিওটা, তখনই কিন্তু YouTube সবার কাছে ভিডিওটা দেবে, তুলে ধরবে, ইমপ্রেশন পাঠাবে বা হোম পেজে দেবে YouTube, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? 6 নম্বর। 7 নম্বর হলো কি যে আপনি, ঠিক আছে, ভিডিও আপলোডের সময় ডাইরেক্ট পাবলিক রাখবেন না, ঠিক আছে? এটা কিন্তু আপনি মাথায় ধ্যান রাখবেন, ডাইরেক্ট পাবলিক রাখবেন না, আনইনস্টল রেখে কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন। আর আপনাদেরকে আমি বারবার বলছি যে ভিডিওর লিঙ্ক কোনোদিন শেয়ার করবেন না, ভিডিও আপনি কারোর কাছে শেয়ার করবেন না, আপনার শেয়ার করার প্রয়োজন নেই, ঠিক আছে? আমি ফ্রেন্ডস দেখুন, ঠিক আছে, আপনার কিন্তু রেগুলার কাজ করতে হবে। আমি এই চ্যানেলটার মধ্যে চলে আসছি, আমি কিন্তু রেগুলার কাজ করি না বলে আমার চ্যানেলের অবস্থা দেখুন, এই দেখুন সব ডাউন হয়ে যাচ্ছে, দেখছেন, আর্নিংও হচ্ছে না, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এ দেখুন ভিডিও ছেড়েছি একদিন 20টা ভিউজ আছে, অবস্থা দেখুন চ্যানেলের। এইসব চ্যানেলগুলো তুলতে গেলে কিন্তু অনেক আকাশ পাতালের মানে মানে ফেরা হয়ে যাবে, ঠিক আছে? আমাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে এসব চ্যানেলগুলো ফের রিচ আনতে গেলে, এসব চ্যানেলে রিচই চলে গেছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু মাথায় আপনি ধ্যান রাখবেন। আর এবং কি যদি আপনার দীর্ঘদিন ধরে যদি চ্যানেল থেকে থাকে, ঠিক আছে, বা সেই চ্যানেলে আপনি সাকসেসের উন্নতি মানে সাকসেসের মুখ দেখতে পারেননি, বা এবং কি আপনার মানে সেই চ্যানেলে আপনি অনেক ভিডিও আপলোড করেছেন, ঠিক আছে, বা আপনার সেই চ্যানেলে ভিডিও ভাইরাল হচ্ছে না, বা আপনি ভুল করে কারোর কাছে লিঙ্ক ফিঙ্ক শেয়ার করে দিয়েছিলেন এর আগে, সেই কারণে আপনার চ্যানেলে মানে ডাউন হয়ে আছে, আপনি বুঝতে পারছেন না। আমি আপনাদেরকে একটাই সাজেস্ট দেবো, তো ঠিক আছে, মানে ঠিক আছে, আপনার চ্যানেল আপনার সাকসেস হওয়ার পথ একটাই আমার কাছে আছে, কোনটা? ও চ্যানেল আপনার ছেড়ে দিতে হবে, নতুন একটা চ্যানেল করতে হবে। কারণ আমি অনেকেই দেখেছি যে যারা এক একটা চ্যানেল করেছিল তারা সেই চ্যানেলে সাকসেস না পেয়ে পরবর্তী চ্যানেল যখন করেছে তারা কিন্তু সাকসেস পেয়ে গেছে। তো এবার হয়তো আপনি ভাবছেন যে ভাই আমি এতদিন ধরে ভিডিও করেছি, এত ভিডিও আপলোড দিয়েছি, এত কষ্ট করেছি, সেসব ভিডিওগুলো আমার বৃথা হয়ে যাবে? অবশ্যই, কিচ্ছু করার নেই। কেন আপনি সাকসেস হতে পারছেন আর ভবিষ্যতে হতে পারবেন না ওই চ্যানেলের প্রতি পড়ে থাকলে। কেন এখন দেখুন, ঠিক আছে, এখন কিন্তু যে মানে রেকমেন্ড বা মানে ঠিক আছে মানে কম্পিটিশনটা বেশি বেড়ে যাচ্ছে। এখন দেখবেন যে দিন গেলে কিন্তু কয়েকশো মিলিয়ন চ্যানেল ওপেন হচ্ছে। তো এবার আপনি কিভাবে সাকসেস হবেন? সেই চ্যানেলে আসে থাকলে কোনোদিন আপনি YouTube থেকে এক টাকা অর্থ ইনকাম করতে পারবেন না। যাই হোক, একটি ছোট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভিডিও দেখার জন্য।